হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আবার একটা নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আশা করি ভালো লাগবে। এই যে যে জায়গাটা দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের সবজি বাগানের জায়গা। ছেলের খাওয়ার জন্য এখানে কিছু সবজি লাগানো হয়, সেগুলো আমাদেরও খাওয়া হয়ে থাকে। দেখতেই পেলে পালং শাক, লাল শাক, আর এটা হচ্ছে লঙ্কা গাছ। এগুলো সব আমার বরই লাগিয়েছে। দেখো লঙ্কা গাছে অনেক লঙ্কাও হয়েছে। আর এটা একটা লাল কুমড়ো গাছ, এখানে একটা কুমড়ো এসেছে। ভেবেছিলাম কুমড়ো হবে না, তাই লতিগুলো কেটে কেটে খেয়ে নিয়েছি, কিন্তু এখন দেখছি একটা কুমড়োর জালি এসেছে। পাশে লাগানো হয়েছে পুঁই শাক। এখানে একটা মাচা করে দেবে বলেছিল, কিন্তু টাইম হয়নি। আর দেখো সবজি লাগানোর জায়গাতে অনেক ঘাস হয়েছে, সবজি দেখাই যাচ্ছে না। তাই বরের আদেশে আজকে এই জায়গাটা ঘাসগুলোকে পরিষ্কার করতে হবে। কয়েকদিন থেকে বলছে, কিন্তু করা হয়ে উঠছে না, তাই আজ করা নির্দেশ, আজ যেন পরিষ্কার হয়ে যায়। এখন সকাল আটটা মতো বাজে, কিন্তু রোদ দেখে মনে হচ্ছে না, মনে হচ্ছে দশটা বেজে গেছে। ঘাসগুলো হাত দিয়ে টানলে উঠে যাচ্ছে, কিন্তু কিছু কিছু জায়গায় এই নিড়ানি দিয়ে করতে হচ্ছে। আর এদিকে ছেলে চলে এসেছে আমার কাছে, ও আমাকে ডাকছে মা মা করে। আমি ওকে বলছি আসিস না রোদে, কারণ রোদটা খুব, আর আমাদের উঠোনটা ঢালাই করা, উঠোনটা খুব গরম হয়ে যায়। ও ভয়ে আসতে চায় না, পায়ে তাত লাগে বলে। আমি একটু তাড়াহুড়ো করেই করছিলাম, কারণ আমাকে আবার রান্না করতে হবে। রান্না করতে হবে ঠিকই, কিন্তু সেটা দশটার মধ্যে কমপ্লিট করতে হবে, কারণ আমার হাজব্যান্ড দশটার মধ্যে বেরিয়ে যায়। দেখো জায়গাটা মোটামুটি পরিষ্কার হয়ে আসছে। তোমাদের সঙ্গে গল্প করতে করতে মনে হচ্ছে কি তাড়াতাড়ি হয়ে গেল, কিন্তু যখন করছিলাম তখন মনে হচ্ছিল যেন শেষই হচ্ছে না।
এই জায়গাটায় নতুন করে মাটি দেওয়া হয়েছিল সবজি লাগানোর জন্য, এই জন্য ঘাস অনেক বেশি হচ্ছে। শীতের সময় পরিষ্কার করে মাটি দিয়ে সবজি লাগিয়েছিলাম, এখন ঘাস হয়ে গেছে, আবার গরমের কিছু সবজি এখানে লাগানো হবে। এ দেখো আমি মোটামুটি জায়গাটা পরিষ্কার করে ফেলেছি, এবার একটু দেখা যাচ্ছে। এ দেখো দুটো টমেটো গাছ লাগিয়েছি। আমি ওই জায়গাটা পরিষ্কার করে রান্না কমপ্লিট করে এবার বরের জন্য টিফিনটা রেডি করে দিচ্ছি। টিফিন মানে লাঞ্চে ভাতই খায়, ওর জন্য ভাত নিয়ে যাই। আসতে অনেক রাত হয় তো, সেই জন্য হালকা কিছু খেয়ে কতক্ষণ থাকবে, ওই জন্য ভাত খাই। আজ দুপুরে দিয়েছিলাম ঢ্যাঁড়স আর মাছের ঝোল, করলা ভাজা। টিফিন রেডি, হাজব্যান্ড বেরিয়ে যাবে এবার। আমিও বাকি কাজগুলো করে নিয়ে স্নান করে নেব। দেখো স্নান করে চলে এসেছি। গরম প্রচণ্ড প্রচণ্ড রোদ, সেই জন্য ছেলেকে একটু ওআরএস বানিয়ে দিলাম। ছেলেকে আমি এই ওয়ালেট ওআরএসটাই খাওয়াই, আর আমি আমার জন্য একটু বানিয়ে নেব লেবু সরবত। ওকে আগে খাইয়ে নিই, তারপরে রেডি করছি এবার আমার জন্য। গ্লাসে জল নিয়ে নিয়েছি, এবার লবণ আর চিনিটা আগে দিয়ে দিলাম যাতে ওটা গলে ভালোভাবে। এবার লেবুগুলো দিয়ে দিচ্ছি রসটা। আমি লেবুর বীজগুলো আগে বার করে রেখেছিলাম। আর যে কথার মধ্যে আমার নুপুরের একটা আওয়াজ শুনতে পাচ্ছ, আমার ছেলে হেঁটে হেঁটে দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে, ওর পায়ে যে নুপুর রয়েছে তারই আওয়াজ এটা। আমার রেডি শরবত। এ দেখো একটা বীজ রয়ে গেছে, ওটাকে আমি উঠে ফেলে দেবো। এবার আমি এটা খেয়ে নেব। গরম থেকে অনেকটা হলেও মুক্ত পাওয়া যাবে। আমার এই ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।